আসসালামু আলাইকুম। আজ নিয়ে এলাম পাকা আমের ম্যাংগো ফ্রুটি কেক। আজকের এই কেক রেসিপিতে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ইউজ করছি না। তাহলে শুরু করছি আজকের রেসিপিটি। একটি বাটিতে 3টি ডিম নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার ডিম ও চিনি ইলেকট্রিক বিটারের সাহায্যে 2 মিনিট বিট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিম ও চিনি ব্লেন্ড করে নিতে পারেন। ডিম ও চিনির ফোমি টেক্সচার চলে আসলে দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল। এরপর আরও 1 মিনিট বিট করে নিব। তবে কোনোভাবে 1 মিনিটের বেশি বিট করা যাবে না। তেল অ্যাড করার পরে যদি বেশি বিট করা হয় তাহলে ফোম নষ্ট হয়ে যাবে। বিট করা কমপ্লিট। এখন চেলে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো চেলে দিয়ে ডিমের ফোমের সাথে হালকা হাতে খুব ভালোভাবে মিক্স করে নিব। একদম আলতোভাবে মিক্স করে নিব। স্প্যাচুলাটা একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করব। মিক্স করা কমপ্লিট। এখন নিয়ে নিচ্ছি কিউব করা 1 কাপ পাকা আম। আমগুলো কোট করে ড্রাই রাখার জন্য সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা। এখন বাটিটা একটু ঝাঁকিয়ে মিক্স করে নিলাম। এখন আমগুলো কেকের ব্যাটারের সাথে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আমগুলো শেপ ঠিক রাখতে অবশ্যই ময়দায় কোট করতে হবে। ব্যাটার পুরোপুরি রেডি। এখন কেকের মোল্ড নিয়ে এর মধ্যে একটু ঘি ঢেলে ঘিটা পুরোপুরি মোল্ডে ব্রাশ করে দেব। এখন মোল্ডে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আবার অতিরিক্ত ময়দাগুলো ঝেড়ে ফেলে দিব। এখন মোল্ডে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো ব্যাটারটা মোল্ডে নিয়ে নিলাম। এবার মোল্ডটা একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে। এখন চুলায় একটি প্যানের মধ্যে স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এখন কেকের মোল্ডটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটি কাগজ মুড়িয়ে আটকে নিলাম। এখন মিডিয়াম আঁচে চুলায় 50 মিনিটের মতো বেক করে নিব। 50 মিনিট হয়ে গেছে। কেকটি 5 মিনিটের মতো ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমোল্ড করে নিচ্ছি। এবার কেকের উপরে কিছুটা আমের পিউরি দিয়ে ইচ্ছে মতো ডেকোরেশন করে নিব, তাহলেই হয়ে গেল আজকের ম্যাংগো ফ্রুটি কেক। এবার উপর থেকে কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে নিচ্ছি। আপনি চাইলে অন্য যে কোনো বাদাম দিয়ে সাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি এবার ডিফারেন্ট লুক ক্রিয়েট করার জন্য কেকটা একটু পিস পিস করে নিচ্ছি, যাতে ভেতরে যে পিস করা আমগুলো দিয়েছি সে আমগুলো দেখা যায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো বাসায় অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।